এই জায়গাটা খুব জনপ্রিয়, খুব বিখ্যাত বা খুব ঐতিহাসিক না। রামপুরহাট বগটুই মোড়। আজকে দু হাজার বাইশে সন্ধ্যা পেরিয়ে যাওয়ার পর আটটা চল্লিশ বিয়াল্লিশ হবে, এখানেই ভাদু শেখ গুলিবিদ্ধ হয়েছিল। এখানকার উপপ্রধান ছিলেন। তারপরে তার মৃত্যু, তাকে গুলিবিদ্ধ করার পর বোম মারা হয়। তারপর ভাদু শেখের লোকেরা ওই উল্টো দিকে রাস্তায় যাব আমরা, টোটোয় করে পেট্রোল নিয়ে গোটা গ্রাম জ্বালিয়েছিল। প্রত্যেকের মনে আছে অগ্নিদগ্ধ পরিস্থিতি, চিল চিৎকার সেদিন ছিল। আজকে আকাশের মেঘটা ভার, কিন্তু সামগ্রিকভাবে বগটুইয়ের মোড় এখনো কিন্তু ভারাক্রান্ত অবস্থায় রয়েছে। তাই ভাদু শেখ খুনের পর গোটা বগটুই গ্রাম লণ্ডভণ্ড করেছিল ভাদু শেখের লোকেরা। তারপরে বহু বিতর্ক হয়েছে। নটা পাঁচ থেকে নটা দশের মধ্যে হবে, যেভাবে একের পর এক বাড়িতে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু অবশ্যই একুশে মার্চ ছিল। যখন আগুন জ্বলছে, চিলচিৎকার করছেন সেখানকার অ্যান্টি ভাদুর লোকেরা, মানে আক্রমণের শিকার হয়ে যায় অ্যান্টি ভাদুর লোকেরা। আনারুল তখন হচ্ছে রে ব্লক সভাপতি ছিল, তিনি পুলিশকে জানাননি অভিযোগ ছিল। তৎকালীন এসডিও ছিলেন সাহের আহমেদ, তৎকালীন আইসি ছিলেন রামপুরহাট, তৎকালীন পুলিশ সুপার ছিলেন নগেন্দ্রনাথ ত্রিপাঠী, পুলিশ সুপার ছিলেন বীরভূমের। দমকলের গাড়ি খবর দেওয়ার পর তারা কিন্তু চুপচাপ নীরব দাঁড়িয়েছিল। সেদিনও পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছিল, যেটা নিয়ে বিভিন্ন সময় তোলপাড় হয়েছে। সিবিআই তদন্ত চলছে গোটা বিষয়টাতে। তার মধ্যে লালন শেখের মৃত্যু হয়েছে কাস্টডির মধ্যে। লালন শেখের পরিবারের তার ওয়াইফ বলেছে সিবিআই তার কাছে নাকি পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেছিল। এটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। তাই ভাদু শেখের যে খুনের যে ঘটনাস্থল, সেখান থেকে দাঁড়িয়ে আমরা বলছি সেদিন যে নৃশংস ঘটনা ঘটেছিল দু হাজার বাইশের বাইশে মার্চ ভোরবেলা এসেছিলাম, তখন দাউ দাউ করে জ্বলছে চারিদিকে আগুন। দমকল কেন যায়নি, কেন নিষ্ক্রিয় ছিল, এ প্রশ্ন সেদিনও ছিল, এ প্রশ্ন এখনো আছে। দু বছরের মধ্যে যে তদন্ত পোস্টমর্টেম যেটা বিশ্লেষণ, সেই বিশ্লেষণে এ কথাটা বারবার করে উঠবে, এটাই স্বাভাবিক। সামনেই লোকসভা নির্বাচন, এটা বীরভূম লোকসভার মধ্যে পড়েন। এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী রামপুরহাটের, যদিও আশিস ব্যানার্জি এখানকার বিধায়ক, আর শতাব্দী রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
বিভিন্নভাবে ড্যামেজ কন্ট্রোল রিপেয়ারিংয়ের চেষ্টা হয়েছে, কিন্তু বগটুইয়ের অগ্নিদগ্ধ পরিস্থিতি, পরিবারদের হাহাকারে কান্নার এখনো ক্রন্দন রোল আকাশে বাতাসে ধুমায়িত হয়, তা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকে প্রশ্ন করছেন বিভিন্নভাবে যে বগটুইয়ের ঘটনা কি এবারে বীরভূম লোকসভার মধ্যে রামপুরহাট বিধানসভায় তার এফেক্ট হতে পারে? সেটা রাজনৈতিক যারা দল তারা বলতে পারবেন, আর যারা বিশ্লেষণ তারা বলতে পারবেন। কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল, প্রশ্ন ছিল, প্রশ্ন ছিল। পুলিশ যদি সেই সময় পৌঁছাতো ঠিকঠাক সময়, তৎকালীন পুলিশ সুপার এবং তৎকালীন এসডিপিও, তাহলে বহু মানুষের প্রাণ কিন্তু বাঁচত। প্রতিহিংসার আগুনে জ্বলেছে শিশু থেকে শুরু করে বয়স্ক, নজন পরে একজন মারা যায়। তাই এই ঘটনাস্থল থেকে যে কথাটা আমরা বলছি যে আমরা বগটুই এসেছি, আমরা ঘটনাস্থলের ঘটনা ঘটার পরের দিন এসেছিলাম, দু হাজার তেইশে এসেছিলাম, দু হাজার চব্বিশে the query dot com Nayan Roy তার সহকর্মী সমীর দফাদার কিন্তু বগটুই মোড়ে দাঁড়িয়ে আছে। কেন্দ্রবিন্দু কিন্তু এটাই, ভাদু শেখের খুনের এই সেই ঘটনাস্থল। এখানে কোনো তার চিহ্ন নেই, স্বাভাবিক, দু বছর হয়ে গেছে, অনেক জল বৃষ্টি হয়েছে, সব কিছু ধুয়ে গেছে। কিন্তু যে ঘটনার সাক্ষী থেকেছে এখানকার মানুষ, এখানকার অগণিত মানুষ, পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। রোজার মাস চলছে, রমজান খুব গুরুত্বপূর্ণ, তাই তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে। গ্রামে যাব আমরা, যে পরিবারগুলোকে অগ্নিদগ্ধ করে মারার অভিযোগ এবং ভাদু শেখের লোকেদের বিরুদ্ধে ছিল। তাই তদন্তের অগ্রগতি সিবিআই কতটা করেছে, টিভি ডিবেট অনেক কথা বলছেন অনেকে, কিন্তু বগটুই কিন্তু আমরা ভুলে যাইনি, the query dot com Nayan Roy ভুলে যায়নি, দা সমীর দফাদার ভুলে যায়নি। তাই গার্ডেন রিচের ঘটনা ওটা অন্য ঘটনা, কিন্তু বগটুইয়ের ঘটনা নাড়িয়ে দিয়েছিল বাংলাকে। আপনাদের প্রত্যেকের মনে আছে, মুখ্যমন্ত্রী সে সময় এসেছিলেন, বাকিটা বলবো গ্রামে ঢোকার সময়। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যারা বিদ্যজন তারা অনেক কথা সেই সময় কি বিভিন্নভাবে বলেছিলেন। তো দেখালাম বগটুই মোড়, রামপুরহাট মেন জোন, এখান থেকে হচ্ছে রে তারাপীঠ যাওয়ার রাস্তা, মায়ের জায়গা, মা তারার হচ্ছে হচ্ছে তার স্থান, সেখানে বহু মানুষ আসেন, বহু হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আসেন। কিন্তু সেদিনের ঘটনা, সেদিনের দর্দনাক যে ঘটনা, যে হত্যাকাণ্ড, তা কিন্তু আমরা ভুলে যাইনি, ভুলে ভুলে যাওয়ার চেষ্টাও করিনি, আমাদের যেন কেউ ভোলাবার চেষ্টাও না করেন। আমাদের কমিটমেন্ট খুব ক্লিয়ার। ভাদু শেখ খুনের পর গোটা গ্রাম কি হয়েছিল সেদিনও যা বলছি এখনো তাই বলছি।
পরিস্থিতির কিছুটা পরিবর্তন হয়েছে কি? আমি সহকর্মীকে বলবো, ভালো আছেন? এইখানে ছিল সিসিটিভি, সেই এই যে সিসিটিভি এখন লাগানো আছে, এই সিসিটিভি ফুটেজ থেকে কিন্তু সে সময় বহু ছবি কিন্তু পাওয়া গেছিল। তদন্ত চলছে, তদন্ত চলছে, তদন্ত চলছে, সিবিআই তদন্ত করছে, রাজ্য বনাম কেন্দ্রের লড়াই চলছে। তাই বগটুইয়ের আসুন, এইখান থেকে আমি দেখাতে হলো, কিছু নেই, আমার কাছে ছবি আছে। তৎকালীন মুখ্যমন্ত্রী, মানে এখানে একটা গেট হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সেই গ্রামে এসেছিলেন। সেদিন প্রশ্ন করেছিলাম যে যেখানে ভয়ঙ্কর ঘটনায় মৃত্যু হয়েছিল অগ্নিদগ্ধ পরিস্থিতিতে, যেভাবে কাট আউট লাগানো হয়েছিল হোর্ডিং, একদিকে অনুব্রত মণ্ডল তৎকালীন জেলা সভাপতি আর বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। সেদিনও প্রশ্ন ছিল যে মুখ্যমন্ত্রী কি কোনো শিলান্যাস, কোনো প্রকল্পের শিলান্যাস করার জন্য এসেছিলেন? এটা খুব দৃষ্টিকটু ছিল সে সময় মনে হয়েছিল আমাদের, যেখানে শোকগ্রস্ত গোটা গ্রাম ফুপিয়ে ফুপিয়ে কেঁদে কেঁদে উঠেছিল। সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী এই কাট আউট থেকে প্রশ্ন আমাদেরও সেদিন ছিল, আজও প্রশ্ন আছে। হয়তো কাট আউটটা নেই, কিন্তু যেটা আছে সেটা আমাদের আর্কাইভে ছবিটা আছে। তাই বগটুই আসবো, যতদিন সাংবাদিকতাটা করব, সমাজ জীবনে যে গুরুত্বপূর্ণ যে ভূমিকার কথা বারবার করে বলি, আমরা সেটা করবই। তাই পুলিশের ভূমিকা সেদিন যেমন সন্দিহান ছিল, সন্দেহের অবকাশ তো ছিলই ছিল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা সেদিনও দমকলের কথা বলছিলাম যে দমকল দূর থেকে দাঁড়িয়ে ওয়েট করছিল কেন? যদি দমকল ঠিক সময় যেত তাহলে বহু মানুষকে হয়তো বাঁচানো যেত। এই অভিযোগ পাল্টা অভিযোগ, গরম সরগরম রাজনৈতিক তাকতে অনেক কিছু হয়েছে। সামনে যখন ঢুকবো আমরা, দুটো শহীদ বেদি, জানি না কি অবস্থা হয়ে আছে, একটা বিরোধী দলের পক্ষ থেকে, একটা শাসক দলের পক্ষ থেকে। মুআবজা দিয়েছে, ক্ষতিপূরণ পেয়েছেন, কিছু লোকের চাকরিও নাকি হয়েছে, কিন্তু যে প্রাণগুলো ঝরে গেছে, সেবারও চৈত্র মাস ছিল, হালকা হালকা ভোরের দিকে ঠান্ডা ছিল, আজকেও কিন্তু ঠান্ডা আছে। চৈত্র মাস, সামনেই দোল, দোল মানে হচ্ছে বিভিন্ন রঙের খেলা, বীরভূম জেলা গুরুত্বপূর্ণ। এখানে পাথর বালির হচ্ছে রে যে ভাগিদারি, যে ঠিকাদারি, যে লুটতরাজ, তার ভাগ বটোয়ারা গল্প, একথা ভুলে যাওয়ার কোনো কারণ নেই। তাই প্রভাবশালী ভাদু শেখের হত্যাকাণ্ডের পর গোটা গ্রাম কি হয়েছিল, সেই গোটা গ্রামের ঘটনার দিনে আমরা পরদিন এসেছিলাম। এই প্রশ্ন আমরা করবই, এই প্রশ্ন করা আমাদের রাইট রাইট টু ডেমোক্রেসি আছে। তাই বগটুইয়ের ঘটনা কোনোভাবে আমরা ভুলে যেতে পারি না। অনেকে অনেক প্রশ্ন থাকতে পারে, বিভিন্ন মানুষ, বিভিন্ন উকি উকিঝুঁকি জনতা যারা গ্রামে বাস করেন, তারা কিন্তু সেই দিনটার কথা ভাবলে এখনো তারা শিউরে ওঠেন, শিউরে ওঠেন, শিউরে ওঠেন।
দলা পেকে গেছিল শরীরের বডিগুলো। আমরা যখন দু হাজার বাইশের বাইশে মার্চ এসেছিলাম ভোরের দিকে, অনেক কথা সে সময় বিরোধী দল, বামফ্রন্ট, শাসক দল, মুখ্যমন্ত্রী সবাই এসেছিলেন। তৎকালীন অনুব্রত মণ্ডল জেলা সভাপতি বলেছিলেন টিভি বাস্ট হয়ে এ ঘটনা ঘটেছিল। মনে আছে বাংলা দর্শকদের? টিভি বাস্ট কিন্তু হয়নি, পেট্রোল দিয়ে কিন্তু পুড়িয়ে দেওয়ার অভিযোগ ছিল। তাই শিরদাঁড়া সোজা রেখেই কথাটা বলছি তো, সেদিন তো আমরা যা আমরা ছিলাম। তাই টিভি বাস্ট করে ঘটনা ঘটেছিল, মুখ্যমন্ত্রীর কানে ভরেছিলেন এই তৎকালীন অনুব্রত মণ্ডল। তিনি এখন তিহার জেলে আছেন গরু পাচার কাণ্ডে, যদিও বিচার ব্যবস্থা ঠিক করবে তিনি অভিযুক্ত কিনা। তারপরে কি বলেছিলেন যে দিদির নানুরের মতো কেসটা সাজাতে হবে। তার মানেই কোথাও না কোথাও শাসক দল তো জড়িত ছিলই ছিল। আনারুল কোথায়? আনারুল তো এখানকার ব্লক সভাপতি, তিনি নাকি পুলিশ কন্ট্রোল করেন, কন্ট্রোল নাকি পুলিশকে তিনি দেখেন। সেদিনে এই ভয়ঙ্কর এই এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আজকের দিনে রাতে নটার পর তাণ্ডব হয়েছে এখানে। সেই রাস্তায় আজকে অনেকটা পরিস্থিতির পরিবর্তন হয়েছে, রাস্তাঘাটটা একই রয়েছে, চেহারাটা পরিবর্তন হয়নি, মানে রাস্তাঘাটের চেহারা হয়নি, খানাখন্দরে ভরা, আকাশে মেঘ, বারবার বলছি সকাল থেকেই ওয়েদার ঠিকঠাক নেই, কিন্তু ভারাক্রান্ত বগটুই গ্রাম, ভারাক্রান্ত the query dot com, ভারাক্রান্ত নয়ন রায়। এটা বাস্তব, এটাই সত্য। তাহলে who is the responsible, এ খোঁজ তো আমরা চালাচ্ছি। যদি আমরা গার্ডেন রিচের কথায় বলি যে মেয়রের পদত্যাগ কেন হচ্ছে না, তা আমরা প্রশ্ন করছি যে এখনো অব্দি সিবিআই তদন্তের অগ্রগতি কি, এবং একদম হচ্ছে রে পুলিশের ভূমিকায় হচ্ছে কি ছিল এই সেই বাংলো। এখানে ছিলেন এসডিপিও তৎকালীন শাহেন আহমেদ, তার বাংলো থেকে ঢিল ছোড়া দূরত্ব এখন চেঞ্জ হয়ে গেছে। তার মাঝে একজন ছিলেন খড়গপুরতে এসেছিলেন, তারপর এখন বোধহয় গোবিন্দ শিকদার, তিনি হচ্ছেন এসডিপিও। এই বাংলো থেকে আমার সহকর্মীর কথা বলবো, এই গ্রামের দূরত্ব মেরে কেটে কতটা হবে, এক হাজার মিটার ফিতে দিয়ে মাপলে। সেদিন এসডিপিও কি করছিলেন, এসডিপিও কি পুলিশ সুপারকে বলেছিলেন নগেন্দ্রনাথ ত্রিপাঠীকে, তাকে পরবর্তীকালে ট্রান্সফার করা হয়। জল গড়িয়েছে অনেক, পরে ভাস্কর মুখার্জি এখানে এসপি হন, তিনিও চেঞ্জ হয়ে যান। শুধু তারিখ আর তারিখ, তারিখটা হচ্ছে একুশে মার্চ, সালটা হচ্ছে দু হাজার বাইশ। আজকে তারিখ হচ্ছে একুশে মার্চ দু হাজার চব্বিশ দুপুর বেলাতে, অর্থাৎ সাড়ে বারোটা।
এটা যখন আস্তে আস্তে সন্ধ্যা যখন নেমেছিল, এখানে গুলিবিদ্ধ কেন হয়েছিল জানেন তো? ওই বললাম ভাগের টাকা লুট, কাটমানি, সিন্ডিকেট, তোলাবাজি, পাথর খাদান থেকে লুট এবং হচ্ছে বালি থেকে লুট। এটার দুটো গ্রুপ ছিল, সেই দুটো গ্রুপের লড়াইয়ের বলি হয়েছিল সেখানকার গ্রামের অর্থাৎ অ্যান্টি ভাদুর লোকেরা। আনারুল এখন হেফাজতে, বাকিরাও হেফাজতে, ভবিষ্যৎ কি জানি না। সিবিআই তদন্ত করছে, তারা ক্যাম্প করেছিল ওখানে, নিশ্চয়ই ক্যাম্প আছে। এখন পুলিশ দেখছিলাম মোড়ের মাথা পুলিশ ছিল, আজকে এই দিনে নাকি তার পুলিশ খুব সক্রিয় হয়ে যায়। সেদিন কেন সক্রিয় হননি রামপুরহাট থানা? সেদিন কেন এসডিপিও সক্রিয় ছিলেন না? সেদিন কেন পুলিশ সুপার সক্রিয় ছিলেন না? যদি সক্রিয় থাকতেন তাহলে ঘটনা কিন্তু আটকানো যেত। যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, এটা অনেকেই বলেন, এটা পুঁথিতে লেখা থাকে, কিন্তু যার যায় সেই যন্ত্রণা বোঝে, যার পরিবার চলে যায় সে পরিবারের ব্যথা তারাই বোঝেন। তাই পবিত্র মাসে এ কথাগুলো বলতে আমার ভালো লাগছে না, কিন্তু সাংবাদিকতার যে নৈতিক দায়িত্ব, কর্তব্য, নিষ্ঠা, ডিসিপ্লিন, এটা আমরা মেনটেন করব। কোনো বাধার কাছে যেমন মাথা নত করিনি, করার চেষ্টাও করবো না কখনো। এটা আমাদের কাছে তো অবশ্যই ব্যথা বটেই। সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে বাঙালিরা অনেক কথা বলি আমরা, ফলে উৎসাহ মানুষের অনেক কথা থাকতেই পারে। আমরা কিন্তু বগটুই এসেছি, সেই ঘটনার দু বছর আজকে হচ্ছে পূর্ণ হলো। সামগ্রিকভাবে যে পরিস্থিতি, এটা বগটুই মোড়, আবার সেই মোড় দিয়ে একদম হচ্ছে যেখানে ঘটেছে সেখানে পর্যন্ত যাবো আমরা। বহু প্রশ্ন আছে মানুষের, প্রশ্ন শেষ নেই। প্রশ্নের বা প্রশ্নে, প্রশ্নের বা প্রশ্নে দূর থেকে ছুটে আসছে উড়ে উড়ে আমাদের কাছে। কিন্তু আবার বলছি, the query dot com commitment R resolution খুব পরিষ্কার, অন্তত এই ঘটনার ক্ষেত্রে। তাই সেদিন কেন ঘটেছিল, কি ঘটেছিল সেটা সবাই জানে। এটা ভাদু শেখের বাড়ি, এই বাড়ি আজকে নিস্তব্ধ, কারণ ভাদুর শেখের খুনের পর ভয়ঙ্কর ঘটনা যে ঘটেছিল, তার বেনজির যে পরিস্থিতি সারা বাংলাকে কাঁপিয়ে দিয়েছিল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখানকার মানুষ অত্যন্ত ধর্মপ্রাণ, আমরাও ধর্ম আমরাও ধর্মীয় বিষয়কে আমরাও সম্মান দিই, এটা আমাদের কর্তব্য। তাই কোনোভাবে ভাববেন না যে আমরা এখানে কোনো আবেগ নিয়ে খেলা সংবাদ করতে এসেছি। আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, আমাদের কমিটমেন্ট খুব ক্লিয়ার। সেই কমিটমেন্ট যখন খুব ক্লিয়ার, আমরা তখন এই সংবাদটা করব।
এই প্রসঙ্গে আমার খুব প্রিয় একজন কবি আছেন জয় গোস্বামী, তার কথা একটু বলা উচিত বলে আমি মনে করি। কারণ এই মুহূর্তে কারণ আমরা জয় গোস্বামীর কবিতা মণিপুরের যখন জ্বলন্ত অবস্থায় মায়েদের যে সম্ভ্রম অধিকারের প্রশ্নে যখন গোটা দেশ কেঁপেছিল দু হাজার তেইশে কবি জয় গোস্বামী একটি কবিতা লিখেছিলেন। টোটোওয়ালা অটোওয়ালাদের প্রচুর উৎসাহ, তাদের উৎসাহটা এটাই, তারা জানেন না যাদের জীবন চলে গেছে এটা কোনো রসিকতার কোনো জায়গা নয়। তাই কবি জয় গোস্বামী লিখছেন তার কবিতায়, ভালো চাই তোর ভালো চাই, সুখে শান্তিতে থাক মা। মুখে বলা খুব সোজা, কবিতায় এই লেখা, কবিতায় এই কথা লিখেওছি আমি, লিখে দেওয়া যে কি সস্তা। পিঠে বয়ে চলে মণিপুর নামে অগ্নিগর্ভ বোঝা, পথের মধ্যে খুলে পড়ে যায় বস্তা। পোশাক হারানো মেয়েরা বেরিয়ে বলে তুমি আমাদের বাবা, গা ঢাকবো বলে একটু কাপড় চাইছি, ঘর থেকে এনে দাও। কোথায় বা ঘর, ভারতবর্ষ নাম, এই দেশে লজ্জাও। চোখ ঢাকছে না, বৃদ্ধ শরীর যে চামড়া অবশিষ্ট সেটুকুই ছড়িয়ে তোদের দিচ্ছি। এটা কবি জয় গোস্বামীর লেখা মণিপুরকে কেন্দ্র করে। তিনি বক্তব্যকে নিয়ে লিখেছিলেন খুবই অল্প, কবি লাইনের মধ্যে যেটা আছে এটা পড়ার দরকার আছে। রামপুরহাটের বগটুই গ্রামে প্রতিশোধের আগুনে পুরো ছাই হয়ে গেল একদল নিরপরাধ মানুষ। ঘুমোতে যাওয়ার আগে ওরা কেউ ঘুণাক্ষরে ভাবেনি এই ঘুম ভাঙবে না আর। মানুষ পোড়া কটুগন্ধে নাকি নিয়ে যে রাত ওদের সন্ত্রস্ত প্রতিবেশীরা গ্রাম ছাড়ছে। এই কবিতাগুলো সেই বিনীত রজনীর সন্তান। যে শিশু, যে মা জীবদ্দশায় জানতে পারেননি কোনো গোষ্ঠীর হাতে তার বাঁচা মরার অধিকার ন্যস্ত। এই কবিতা গুচ্ছ তারই নিরুপায় শোকগাথা দগ্ধের ভূমিকায়। এটা হচ্ছে রে রামপুরহাটের বগটুইয়ের ঘটনার কলম ধরেছিলেন সে সময় কবি জয় গোস্বামী। গুরুচণ্ডালী প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল কাব্যগ্রন্থের নাম দগ্ধ। এটাই প্রথম নয়, তিনি নন্দীগ্রাম নিয়েও তিনি সরব ছিলেন। তা আমার সহকর্মী দেখাচ্ছে এটা। আমরা আপাতত বগটুইয়ের মাঝ পর্যন্ত এলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দপাদার, বগটুই গ্রাম, বিধানসভা রামপুরহাট, জেলা বীরভূম। নমস্কার।